ককাটেল আনলাম হলদিয়া থেকে, ফুল অ্যাডাল্ট পাখি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর নতুন নতুন পাখি কি কি আনলাম সব বন্ধুরা দেখে নাও। এই সমস্ত পাখিগুলো আনা হয়েছে হলদিয়া থেকে সেলের জন্যে। সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, তারপরে কমেন্ট করো। আর যদি কোনো ভাই যেতে চাও আমার সঙ্গে, তা অবশ্যই ফোনেতে কমেন্ট করে জানিয়ে দেবে এবং ফোন নাম্বার দিয়ে দেবে। সেই ভাইকে পরের বার দ্বিতীয়বার যাওয়ার সময় নিয়ে যাওয়া হবে। এবং পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে। ওখানে বাইক নিয়ে যাত্রা হলাম, রওনা হলাম ডায়মন্ড হারবার নদীর কাছে। ওখান থেকে বাইক রেখে দিয়ে বোটে ওঠা হবে, বোটে উঠে হলদিয়ায় যাওয়া হবে। ওখান থেকে পাখি নিয়ে ফেরার পথে কি কি পাখি নিয়েছি সেগুলো দেখানো হবে। চলে এলাম ডায়মন্ড হারবার নদীর পাড়ে। ওখান থেকে বোটে উঠে চলে যাওয়া হবে হলদিয়াতে। নদীতে অনেক আজকে ঢেউ আছে, জোয়ার ভাটা হয়েছে। তা ভেসালে উঠে যাওয়া হবে। কতক্ষণ, মিনিমাম এক ঘন্টা সময় লাগবে। তা ভেসাল পার হয়ে ওপাতে পাখি নিয়ে চলে এসেছি। চলে আসার পথে কী কী ফার্মেতে পাখি নিয়েছি সেই পাখি ফার্মেতে দেখানো হবে। ভিডিওটা আগে দেখে নাও, আর কী কী পাখি ওখানে ছিল এবং কেমন ব্রিডিং করানো হতো এই ভিডিও শেষে দেওয়া আছে। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ। तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ। तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ।
হুম।
आसमां तेरा मेरा हुआ ख्वाब की तरह धुआं धुआं, आसमां तेरा।